Let's go.
আসসালামু আলাইকুম, welcome to my channel Akramul official. সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যেই টপিক নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে কৃষি ধান নিয়ে। এই কৃষি ধান নিয়ে একটা কৃষকই জানে যে এই কৃষি ধান চাষ করতে কতটা খাটনি করা লাগে। বন্ধুরা, এই প্রথমে হাল বোয়া লাগে, তারপরে সমান করা লাগে ভিউ। এই ভিউ সমান করার পর বিছন তুললে ধান লাগায়, তারপর আপনার ভিউ মেলায়, মেলে সার বীজ দেয়। দেওয়ার পর অনেক অনেক খাটনি এই কৃষি জমি আবাদ করতে। আবার তোমার সার বিষ এরকম লাগে, সার বিষ দেওয়া লাগে জমিতে। তারপরে কাটা লাগে, কাটার পর বাড়া লাগে, তারপর হচ্ছে আপনার এই ক্ষেত ধান বিক্রি করে যার যায় যার যার তার অন্য অন্য কাজে লাগায় টাকা। এই কৃষিখাত আসলে অনেক অনেক পরিশ্রমের কাজ। এই কৃষিখাত আসলে আমাদের যারা কৃষিখাত লাগায় বা কৃষিখাত যারা কৃষিখাতকে ভালোবাসে তারাই জানে যে এই কৃষিখাত তাদেরকে কতটা ভালো লাগে। এই কৃষিখাত নিয়ে কৃষকেরা অনেক পরিশ্রম করে এবং অনেক ঘাম ঝরায়। দেখেন, এই যে আমি এখন এই কৃষি জমিগুলো দেখাচ্ছি। দেখেন, এই সব জমিগুলো ভিউ লাগা হয়ে গেছে। এখন ভিউ আপনার মেলা মেলা হচ্ছে। দেখেন, ওই যে একটা কৃষক দেখেন ভিউ মেলাচ্ছে। এই আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।